আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব ঝাটকা ইলিশের ভাপা রেসিপি। ইলিশটা হচ্ছে বরিশালের ইলিশ। এইখানে আমি একটা মাছ কেটে নিয়েছি, মাছটায় ডিমও হয়েছে। পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা মরিচ, লবণ লবণ হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সরিষার তেল সব দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। ইলিশটা আজকে ভাপা করব, তার জন্য এখন ঢাকনাটা লাগিয়ে দিলাম। দিয়ে ভাতটা যখন একটু হয়ে আসবে তখন আমি রাইস কুকারে বাটিটা বসিয়ে দিব, দিয়ে সম্পূর্ণ ভাপা ইলিশটা করে নিব। এর আগে অনেকগুলো ভাপা ইলিশের ভিডিও আমি দিয়েছি, কিন্তু এটা একদম অন্যরকম। এটাই হচ্ছে আসলে ভাপা ইলিশ। আপনারা এইভাবে যদি রান্না করেন সবাই আপনার রান্নার প্রশংসা করবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।